আজকে আমরা ডেসিমেল থেকে কীভাবে খুব সহজে হেক্সাডেসিমেল করা যায় সে পদ্ধতি সম্পর্কে জানব। আমরা জানি যে যে সংখ্যাকে আমরা রূপান্তর করব সেই সংখ্যাকে যে সংখ্যায় রূপান্তর করব সেই সংখ্যার বেজ দ্বারা ভাগ করে আমরা রূপান্তর করতে পারি। আমরা পূর্বেও এ সম্বন্ধে কথা বলেছিলাম, যারা পূর্বের ক্লাসটি দেখেন নাই তারা দেখতে পারেন। এখন আমাদের যেহেতু বিয়াল্লিশকে হেক্সাডেসিমেল বানাতে হবে সেহেতু আমরা লিখতে পারি বিয়াল্লিশ, যেহেতু হেক্সার বেস হচ্ছে ষোলো, ষোলো দিয়ে আমরা বিয়াল্লিশকে ভাগ করব। ষোলোকে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ তিন ষোলো আটচল্লিশ, বেশি হয়ে যায়, আমরা তো বেশি নিতে পারবো না, সেজন্য নিলাম দুইবার, ষোলোকে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। এখানে ভাগশেষ থাকে হচ্ছে দশ, কিন্তু আমরা দশ লিখতে পারবো না, কারণ আমাদের হেক্সার ক্ষেত্রে দশ মানে হচ্ছে এ, বি মানে হচ্ছে এগারো, সি মানে হচ্ছে বারো, ডি মানে হচ্ছে তেরো, ই মানে হচ্ছে চোদ্দো, এফ মানে হচ্ছে পনেরো। যেহেতু আমরা দশ পেয়েছি সেহেতু আমরা দশের জায়গায় লিখতে পারি কি এ। আবার আমরা এই দুইকে ষোলো দ্বারা ভাগ করব। এখন দুইয়ের মধ্যে তো ষোলো যায় না, সেহেতু আমরা শূন্য লিখে দেব। এখানে ভাগশেষ পেলাম দুই, মানে আমরা যখন পর্যন্ত শূন্য না পাবো তখন পর্যন্ত সমাধান করতেই থাকবো। এখন আমরা নিচ থেকে উপরের দিকে উঠব, উঠলে কি পেলাম টু এ। তাহলে বিয়াল্লিশের ডেসিমেলের বিয়াল্লিশ ডেসিমেল হল ডেসিমেলের হেক্সা হচ্ছে টু এ।